আন্দোলন তো চলছে, কেন্দ্রীয় সরকার ভাবছে বাংলাকে ভাতে মারব। আমি আমার প্রথম পদক্ষেপ আজ বলে যাই, একুশ লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী একুশে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে।
কি করে দেবে রাজ্য সরকার? জব কার্ডের কাজের টাকা বাকি রয়েছে, তো সেটাকে রাজ্য সরকার কি করে দেবে? কোত্থেকে পাবে দেবে? কোন খাত থেকে পাবে দেবে? জব কার্ডের কাজ কেন্দ্রীয় প্রকল্প, তার টাকা কেন্দ্রীয় সরকার দিয়ে থাকে, তো সেই টাকা রাজ্য সরকার কি করে দেবে? কোত্থেকে পাবে দেবে? কার টাকা পাবে দেবে? সরকারে আছি বলে কি যা ইচ্ছা তাই করতে পারি নাকি? ওনার ছবি আঁকার টাকা নাকি? হ্যাঁ, প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আজকে কলকাতায় এই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং ঘোষণা করেছেন কোথায়? তৃণমূল কংগ্রেসের ধর্ণা মঞ্চে। সরকার দেবে টাকা, ঘোষণা হচ্ছে তৃণমূল কংগ্রেসের ধর্ণা মঞ্চে। এবং এখানেও আমি যে প্রশ্নগুলো তুলছি যে সরকার চাইলে মানে এই রকম খাতে টাকা দিয়ে দেবে? কেন্দ্রীয় প্রকল্প, সেখানে টাকা বাকি রয়েছে, বাকি রাখার কারণ রয়েছে, সেখানে রাজ্য সরকার তার নিজস্ব টাকা থেকে দিয়ে দেবে? এটা দেওয়া সম্ভব? ইচ্ছে হলো টাকা দিয়ে দিলাম, কি হিসেবে দেবে? কেন্দ্রীয় সরকার টাকা দেয়নি সেই জন্য দিচ্ছি, এই হিসেবে ওইভাবে কাউকে টাকা দেওয়া যায়? যাকে যা খুশি টাকা দিয়ে দেওয়া যায়? একটা সিস্টেম থাকবে না? বিধানসভায় একটা পাস করাতে হবে না কি হিসেবে দেওয়া না দেওয়া? আর কেন্দ্রের প্রকল্পের টাকা বাকি রয়েছে, সেটা সেটা রাজ্য সরকার কি করে দেবে? রাজ্য সরকার যদি মনে করে যে ওই জব কার্ড হোল্ডার যারা, তাদেরকে আমরা কাজ করাবো, আমরা কাজ করাবো, সেই হিসেবে টাকা দেব, সেটা আলাদা বিষয়। তার জন্যও মানে ইচ্ছে ইচ্ছে হলো ঘোষণা করে দিলাম, সেটাও হয় না। তারও সিস্টেম রয়েছে, তারও সিস্টেম রয়েছে, একটা বাজেট রয়েছে, অনেক কিছু ব্যাপার রয়েছে। তো সেখানে মঞ্চ থেকে ঘোষণা করে দিলাম টাকা দিয়ে দেবো একুশে ফেব্রুয়ারি, হয়ে গেল, টাকা চলে যাবে, এটা দেওয়া যায়? কি হিসেবে দেবেন? কোন খাতে দেবেন? কিসের টাকা থেকে দেবেন? ইচ্ছে মতো কি দেওয়া যায় না কিরকম করে? আমার আমি অমুক অমুক লোককে টাকা দিয়ে দেবো ইচ্ছে মতো, কি হিসেবে টাকাটা দেবেন? আপনার জব কার্ডের টাকা বাকি রয়েছে, সেটা কি হিসেবে পেমেন্ট করবেন?
যা খুশি ভাবে কি পেমেন্ট করা যায় নাকি? এবার মামলা হবে এইসব করলে, উল্টোপাল্টা করলে মামলা হলে হয়তো উনি খুশি হবেন, দিতে হবে না, প্রচারে আসতে পারবো, আমরা চেয়েছিলাম, ওরা মামলা করেছে, আটকে দিয়েছে, বলা যাবে। সব তো অবৈধ ঘোষণা, সব অবৈধ কাজকর্ম, কোনো ঘোষণাই বৈধ দেখতে পাচ্ছি না। জানি না বিধানসভাতে আবার যে বাজেট হবে, সে বাজেটে কিছু একটা রাস্তা বের করবেন হয়তো, যেমন আর কি ওই পুজো প্যান্ডেলের টাকা দেওয়ার যে বিষয়টা, মুখে দেখবেন মুখে বলা হয় আমরা পুজো প্যান্ডেলকে সাহায্য করছি, আর যখনই মামলা হয়ে যায় তখন আবার রাস্তা ঘুরিয়ে দেওয়া হয়, বলা হয় যে না ওই রকম নয়, ওই করোনার জন্য স্যানিটাইজ এইসব করার জন্য খরচের ব্যাপার, আরো সব নানান সব কারণ টারণ দেখিয়ে বাইপাস করে দেওয়া হয়। সব জায়গাতেই তো এরকম ফান্ডের বাইপাস চলছে না। এমনকি দীঘাতে একটা মন্দির তৈরি করছেন, ওটা কিন্তু বলছেন প্রকাশ্যে মন্দির তৈরি করছে, কিন্তু খাতায় কলমে দেখানো হচ্ছে কি কালচারাল সেন্টার, কালচারাল সেন্টারের নামে টাকা তুলে নিয়ে মন্দির করা হচ্ছে এবং বলাও হচ্ছে সেটা প্রকাশ্যে মন্দির করছে, কিন্তু খাতায় কলমে অন্যরকম দেখানো হচ্ছে। সব জায়গাতেই এরকম সব গন্ডগোল, সব জায়গাতেই প্রতারণা, কারচুপি কার্যত, অমক তমক বলে টাকা তুলে নিয়ে অন্যভাবে কাজ করা এবং সেটা আবার প্রচার করা। তো জানি না আবার এটা কি হবে, পেমেন্টের কি কায়দা কানুন আবার বের করবেন, কারণ এমনিতে কিন্তু এরকম ভাবে দেওয়া যায় না। জব কার্ডের টাকা বাকি রয়েছে, কেন্দ্রীয় প্রকল্প, মানে সেই টাকা রাজ্য সরকার কি করে দেবে? রাজ্য সরকার রাজ্য সরকার যখন কিছু করতে চাইবে তখন তারও তো একটা সিস্টেম রয়েছে, বিধানসভা রয়েছে, বাজেট রয়েছে, পাস করার ব্যাপার রয়েছে, একটা খাত বরাদ্দ করতে হয়। তো কার কেন্দ্রীয় প্রকল্পের টাকা বাকি রয়েছে, আপনি কি করে সে টাকাটা এখান থেকে দেবেন? চাইলেও তো দেওয়া যায় না ওই হবে। এখন দেখা যাক কি আবার রাস্তা বের করে ভেবে রেখেছেন ওই রকম এদিক সেদিক করে। ভোটের বাজার বুঝতেই পারছেন, খুশি করতে হবে, কারণ চারিদিকে চোর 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 বলে আওয়াজ উঠে গেছে। জব কার্ডের টাকা বাকি রয়েছে, কারণ হচ্ছে টাকা চুরি হয়েছে বলে, দায়টা তৃণমূল কংগ্রেসেরই, সেটাও বুঝতে পেরে গেছেন, মানুষের মধ্যে ক্ষোভ বেড়েছে। সুতরাং নিজেরাই এবার টাকা দিয়ে, নিজেরা বলতে কি নিজেরা না, সরকার, মানুষের টাকা, আপনার আমার টাকা, আপনার আমার টাকা দিয়ে ওই চুরির যে বিষয়টাকে সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে, সেটাকে ধামাচাপা দিয়ে ভোট বৈতরণী পার হওয়ার চেষ্টা হচ্ছে। এত কথা শুনলেন, কিন্তু ওইটা শুনে শোনেননি আজকে এই মঞ্চ থেকে যে যারা চুরি করেছে তাদেরকে ধরবো, তাদের তাদের গলা থেকে টাকা বের করবো, সে কথা বলতে শোনেননি আপনারা, আমিও শুনিনি, উনি সেটা বলবেন না। টাকা চুরি হয়ে গেছে, টাকা চুরি হয়ে গেছে, টাকা আত্মসাৎ করে সব লুটে পুটে খাওয়া হয়ে গেছে, এখন জনগণের টাকা দিয়ে ওটাকে ড্যামেজ করার, ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করছে জনগণের টাকা দিয়ে, আর নিজেরা সব টাকা আত্মসাৎ করে নিয়ে সব হাফিস।
সব হাফিস, হিসাব নেই। কেন্দ্রীয় সরকার যে টাকা দিয়েছে হিসাব নেই, সব হাফিস। সেই সেই টাকা উদ্ধার করা, চোরদেরকে ধরা, সেই সব নিয়ে কোনো কথা নেই। যারা চুরি করেছে চুরি করে খেয়ে নিয়েছে, ভালো, চুপচাপ থাকো। আমি মানুষের টাকা নিয়ে ওটাকে ভক্তন দেবো, ভর্তুকি দেবো। মানুষের টাকা নিয়ে, বাংলার মানুষের টাকা নিয়ে, ট্যাক্স পেয়ারদের টাকা নিয়ে আমরা সেটা ভর্তুকি দেবো, আমাদের যাতে চুরিগুলোকে আর গলা থেকে বের করতে না হয়, যাতে করে আমরা এই টাকা দিয়ে মানুষকে ভুলিয়ে দিতে পারি। কারণ মানুষের মনে এখন প্রশ্ন জেগেছে যে তোমরা টাকা চুরি করেছো, তোমাদের সরকার টাকা চুরি করেছে বলে বলা হচ্ছে, তোমরা টাকার হিসেব দিতে পারোনি, তোমরা টাকা নয় ছয় করেছো বলে বলা হচ্ছে, সেই জন্য তোমাদের জন্য আমাদের সবার টাকা আটকে রয়েছে। এই প্রশ্ন মানুষের মধ্যে তৈরি হয়েছে। সেই প্রশ্নকে চাপা দেওয়ার জন্য যাতে করে কেন্দ্রীয় সরকার বলছে, এবং মামলা হয়েছে কলকাতা হাইকোর্টে, আপনারা জানেন, সেখানে বলা হচ্ছে যে জল আর এ পরিষ্কার করো, তোমার চোর চোর ধরতে হবে, চুরি টাকা উদ্ধার করতে হবে। যেহেতু এখন এইসব বলা হয়েছে, এখন প্রশ্ন তৈরি হয়ে গেছে তাহলে কত চুরি গেছে কত কি, এখন যাতে করে ওই প্রশ্ন ধামাচাপা দেওয়া যায় সেই জন্য তড়িঘড়ি এইরকম একটা ঘোষণা করে দেওয়া, এত টাকা আমরা দিয়ে দেবো একুশে ফেব্রুয়ারি। একুশে ফেব্রুয়ারি অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। অ্যাকাউন্টে টাকা কোত্থেকে পৌঁছে যাবে? কোত্থেকে পৌঁছে যাবে? কোত্থেকে পৌঁছে যাবে অ্যাকাউন্টের টাকা? আমরা দেখতে চাই কি হচ্ছে, আমরা দেখতে চাই কি হচ্ছে। একুশে ফেব্রুয়ারি সবার নাকি অ্যাকাউন্টে সব বকেয়া টাকা পৌঁছে যাবে, কি করে পৌঁছাচ্ছে সেটা আমরা দেখতে চাই, দেখতে চাই। এবং কোন খাত থেকে টাকা যাচ্ছে সেটাও দেখতে চাই। তৃণমূল কংগ্রেস দিচ্ছে না সরকার দিচ্ছে সেটাও আমরা আরো আরো একটু পরিষ্কার হয়ে দেখতে চাই একুশে ফেব্রুয়ারি কি হচ্ছে। আর সেই সঙ্গে আমরা এই প্রশ্নটার উত্তর চাই যে যেগুলো চুরি হয়ে গেল, যেগুলো লুটপাট হয়ে গেল, আত্মসাৎ হয়ে গেল, সেই সব টাকা কি হলো, সেই সব চোরদের বিরুদ্ধে কি ব্যবস্থা হলো সেটাও আমরা আমরা দেখতে চাই। নাকি যেটা বলছিলাম যে চোরদেরকে বাঁচানোর জন্য বা চুরিকে বাঁচানোর জন্য বা চুরিকে ধামাচাপা দেওয়ার জন্য এটা একটা কৌশল হচ্ছে, টাকা দিয়ে সবকিছুকে ধামাচাপা দিয়ে ভোট বৈতরণী পার হওয়ার। দেখতে চাই। আর যারা ভাবছেন যে আহ দিদি কি ঘোষণা করে দিয়েছেন, দিদি কেন ঘোষণা করছেন সেটা ভালো করে বুঝতে হবে। দায়টা দিদির, কারণ টাকা চুরি হয়েছে, প্রচুর আত্মসাৎ হয়েছে বলে খবর চলে এসছে, সেসব নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। দিদির দায়, দিদি দিদি চাইছেন যে ওই চুরি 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 ব্যাপারটা যাতে একটু ধামাচাপা পড়ে যায়, সেই জন্য এরকম ঘোষণা। এটা আপনাদেরকে বাঁচানোর জন্য নয়, নিজেকে বাঁচানোর জন্য, নিজেদেরকে বাঁচানোর জন্য এই ঘোষণা করা হয়েছে, যাতে করে এই চুরি ব্যাপারটা ধামাচাপা দেওয়া যায়, যাতে করে টাকা পেয়ে গেলে মানুষজন আর না প্রশ্ন তুলেন, যাতে যাতে ভুলে যান। এই জন্য করা হয়েছে, আপনাদের জন্য নয়, নিজের জন্য, নিজের সরকারকে বাঁচানোর জন্য, নিজের দলকে বাঁচানোর জন্য, সেই জন্য করা হয়েছে। কিন্তু যেভাবে ঘোষণা করা হয়েছে, একটা অবৈধ ঘোষণা, যদি এটা সরকারিভাবে ঘোষণা করে থাকেন এরকম একটা মঞ্চে একটা অবৈধ ঘোষণা, এইভাবে ঘোষণা করা যায় না, এইভাবে মানে হুটহাট এইভাবে সরকারি কোষাগার থেকে টাকা পয়সা দেওয়া যায় না।
দর্শক কি বলবেন? যদি এসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.